আতাউর রহমান, গ্রাম খিলপাড়া। শহীদুল ইসলাম আকন আমার বড় ভাই হয়, তিনি আমার ফুলবাড়িয়া সম্পর্কে একটা পরীক্ষা নিয়েছেন। এই পরীক্ষায় আমি অংশগ্রহণ করেছিলাম। তো ওইখানে অনেকেই অংশগ্রহণ করেছিল, কিন্তু তাদের মধ্যে থেকে আমি যে তৃতীয় হতে পেরেছি তাতে আমি মানে অনেক
কৃতজ্ঞ। খুশি আমরা সবাই খুশি।
মানে কৃতজ্ঞতা প্রকাশ করছি ওনার প্রতি অনেক শ্রদ্ধা, এবং আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন তাদের সবার প্রতি আমার শ্রদ্ধা রয়েছে। আর আমি তৃতীয় হতে পারে এখানে অনেক খুশি হয়েছি।
ঠিক আছে।
এখন আজকে প্রথম যে হয়েছে তার একটু অনুভূতি শোনা দরকার। আমাদের জামিল ইসলাম জানি না।
আসসালামু আলাইকুম।
রতন, ছবি তুলো, ভিডিও করো।
এইসব ফুলবাড়িয়া সম্পর্কে জানি এই শহীদুল ইসলাম আকন, তিনি একটি ভার্চুয়াল কুইজ প্রতিযোগিতার অংশগ্রহণ আয়োজন করেছিলেন। সেই আয়োজনে আজকে যারা বিজয়ী হয়েছে তাদের কিছু সম্মাননা এবং সম্মানিত করার জন্য আজকে আতকালিয়া উচ্চ বিদ্যালয়ে যে সুন্দর আয়োজন করা হয়েছে সেই আয়োজনে উপস্থিত আছেন অত্র স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আতর রহমান দুলাল স্যার, উপস্থিত আছেন সহকারী শিক্ষক জনাব মোহাম্মদ মুজিবুর রহমান, উপস্থিত আছেন তিন তিনবার নির্বাচিত অত্র বিদ্যালয়ের অভিভাবক প্রতিনিধি জনাব আমার শ্রদ্ধাভাজন কাকা জনাব মোহাম্মদ মতিউর রহমান মোহাম্মদ, উপস্থিত সাংবাদিক SM Suman, উপস্থিত আছেন জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম আকনের বড় ভাই শালম সরকার, এবং উপস্থিত আছেন অত্র ইউনিয়নের সম্মানিত ব্যক্তিবর্গ একজন শিক্ষক, দুই তিনজন শিক্ষক এবং আমার যারা আজকে এই বিজয়ী হয়েছে তাদের আমাদের কয়েকজন, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম। আসলে এই প্রথম হওয়াটা আমার তেমন কিছু বলার নাই। আমার লাইফে এটা হচ্ছে দ্বিতীয় একটি পাওনা। আমি 2012 সালে জেএসসি পরীক্ষা অংশগ্রহণ করে এই অত্র কেন্দ্র থেকে ফার্স্ট হয়েছিলাম। ভুল কেন্দ্র থেকে আট স্কুলের মধ্যে এটা আমার সবচেয়ে বড় পাওনা ছিল। আর দ্বিতীয় এটা হচ্ছে আমার বড় পাওনা। তো এইচএসসিটা তেমন ছিল না, তো যতটুকু সম্ভব আমি এখন ঢাকা কলেজে অনার্স থার্ড ইয়ারে আছি। তো সবার কাছে দোয়া প্রত্যাশা করবো আমি যেন আমার এই শুভ কামনা যেন আস্তে আস্তে দীর্ঘায়িত করতে পারি, জীবনে যেন বড় একটা লক্ষ্যে পৌঁছাতে পারি, 5 থেকে 10 জনের মতো আমি যেন একজন সমাজের সৎকর্মী এবং কল্যাণের পথে থেকে মানুষের পাশে দাঁড়াতে পারি এবং এভাবে যেন আমি সবার কাছে দোয়া প্রত্যাশা আমি যেন জীবনে অনেক ভালো কিছু করতে পারি এবং সবার মুখ উজ্জ্বল করতে পারি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমার ফার্স্ট হওয়াটা আমি চাই আমার মা বাবা অনেক খুশি হয়েছেন। এখানে তার কমেন্টস বক্সে অনেকে কমেন্টস করেছিল 300-র মতো, সেখান থেকে 150 জনের মতো পরীক্ষা দিয়েছিল। আমার ফ্রেন্ডরা অনেকে পরীক্ষা দিয়েছিল, কেউ হতে পারেনি, মানে সিরিয়ালে যেতে পারেনি, কিন্তু আমি যে যাইতে পারি আমার বন্ধু অনেক খুশি, আমার প্রতিবেশী, আমার মা বাবা সবাই অনেক খুশি। আমি সবার প্রতি আহ্বান করবো এবং দোয়া চাবো আমি যেন আমার সাফল্যতা ধরে রাখতে পারি এবং সুন্দরভাবে যেন গ্রাজুয়েশন কমপ্লিট করে আমার স্বপ্নের স্বপ্ন হচ্ছে আমি বিসিএস পরীক্ষা তো বিসিএস পরীক্ষা দিয়ে যেন আমি আমার সাফল্যটাকে ধরে রাখতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নাইমও বলো এক মিনিট, একটু অনুভূতি বলো, ভূমিকা একটু কম দিয়া বলো।
আসসালামু আলাইকুম। আকন ফাউন্ডেশন উপলক্ষে ফুলবাড়িয়া ইউনিয়ন সম্পর্কে জানার জন্য যে ভার্চুয়াল কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল, সেই প্রতিযোগিতার আজকে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় শিক্ষকগণ এবং অত্র বিদ্যালয়ের অন্যান্য সহকারী শিক্ষক, অভিভাবক প্রতিনিধি এবং এলাকার গণ্যমান্য ব্যক্তি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি বড় ভাই শহীদুল ইসলাম আকনকে তার সুন্দর একটি উদ্যোগ গ্রহণ করার জন্য। প্রথমে আমার ভালো লাগছে যে তিনি শুধুমাত্র ফুলবাড়িয়া সম্পর্কে জানার জন্য আমাদের এই বিষয়ভিত্তিক যে এই বিষয়টা নির্ধারণ করেছে তার জন্য, কারণ ফুলবাড়িয়া সম্পর্কে অনেক কিছু আমরা জানি না, এই কুইজ প্রতিযোগিতার মাধ্যমে সেটা আমরা জেনেছি এবং অনেক ভালো লাগছে পরীক্ষা দেওয়ার সময়। যদিও পরীক্ষার দিন আসলে কারেন্ট ছিল না, সবার একটু কষ্ট হয়েছে এবং অনেক প্রতিযোগীর মধ্য থেকে আমরা 5 জন বিজয়ী হয়েছি, এর জন্য খুব ভালো লাগছে। আমার জন্য সবাই দোয়া করবেন, ভবিষ্যতে যাতে এরকম কার্যক্রম আরো বজায় থাকে আমি সহযোগিতা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সঞ্জীব একটু বলো।
উপস্থিত এই হাউসকে আমার আদর এবং নমস্কার। আমি সঞ্জিত কুমার বর্মন, বাড়ি নাবিবহর, উত্তর লস্করচালা ইসলামী কলেজের ইংরেজি প্রভাষক। আমি এই আজকে শুধু আমি শহীদুল ইসলাম আকন ভাইয়ের প্রশংসা করে যাবো এই কারণে যে ওনার বিভিন্ন কাজগুলো আমার খুবই ভালো লাগে। এর আগে যে এসব ফুলবাড়িকে জানি, এই ফুলবাড়ির ইতিহাসে স্বাধীনতার পর এমন কোনো ছেলে নাই যে এই সুন্দরভাবে ফুলবাড়িয়া নিয়ে বিভিন্ন ওয়ার্ডের গণ্যমান্য ব্যক্তি, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন কিছু নিয়ে যে তার যে একটা অন্যরকম মানে একটা ডায়েরি, এটা কিন্তু ফুলবাড়ির আর কেউ করে না, কোনো এই দেশীয় মানুষও করে নাই, কোনো প্রবাসী মানুষও করে নাই। আমার কাছে এটা খুবই ভালো লাগছে। এবং সেখান থেকে যে আমরা জেনে জেনে ওখানে যে একটা মানে ভার্চুয়াল এই করোনাকালে যে একটা যখন আমরা সবাই সারা বিশ্ব স্তম্ভিত, যখন সারা বিশ্ব মানে বিভিন্ন সমস্যায় জর্জরিত, তখন এই একটা চমকপ্রদ একটা কাজকর্ম নিয়ে এসে এই তরুণ প্রজন্ম বিভিন্ন বয়সের লোকজনকে, বিভিন্ন শ্রেণী বয়সের লোকজনকে নিয়ে এসে একটা চাঞ্চল্যকর একটা অবস্থার মধ্যে ফেলে চমকপ্রদ একটা কার্যক্রম দেখেছেন, এর জন্য বিশেষ ধন্যবাদ জানাই। এই যে ভার্চুয়াল কুইজের প্রতিযোগিতা, এখানে হয়তো অ্যাপ্লিকেশন ছিল 200-250, কিন্তু হয়তো পরীক্ষা দিচ্ছে 150 মতো। এখানে পুরস্কার বড় কথা না, কিন্তু এই যে আমরা একত্র হলাম এই সময়ে, এই যে একটা কার্যক্রম, পুরস্কারের সাথে আমি বেশি গুরুত্ব দিই যে এই যে একটা নতুন ধারার যে একটা চমকপ্রদ আকর্ষণীয় কার্যক্রম, এটাকে আমি সবথেকে বেশি গুরুত্ব দিই। হ্যাঁ, যাই আমি আশা করি শহীদুল যেহেতু দেশে নাই, দেশে আসার পর বা দেশে হোক বিদেশে হোক উনি যেভাবে কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, তাতে আবারও ভবিষ্যতে এর চাইতেও ভালো হয়ে এর চেয়েও গর্জিয়াস ভাবে যাতে তিনি আরও এই ফুলবাড়ি সম্বন্ধে আরও বেশি কিছু করেন, আমরাও যাতে জানতে পারি। এই যে আমরা যতটুকু জানছি এই ফুলের সম্বন্ধে এত ততটুকু জানতাম না যদি এই ভার্চুয়াল কোর্সটা না হইতো। হ্যাঁ, আমরা শুধু একে অপরকে চিনি, কিন্তু আমরা এই সম্বন্ধে জানি না। এটা এই জানাটাই আমার কাছে অনেক কিছু। আমি আশা করি ভবিষ্যতে তিনি সেই সুদূর দেশে হোক, প্রবাসে হোক, সেখান থেকে এই ইউনিয়নবাসীকে অনেক কিছু জানার চেষ্টা করবেন, এমনকি এরকম দেশীয় সংস্করণ কাজে উনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। হ্যাঁ, তার উত্তর সুস্থতা জানিয়ে আমি শেষ করছি। সবাইকে আদাব।
একটু পরে ফোন দিব,
বিসমিল্লাহির রহমানির রহিম।
একটু পরে ফোন দিব।
সততে তুমি পরম মনে, সতত তোমারই কথা ভাবিয়ে বিরলে। মধুকবি মাইকেল মধুসূদন দত্ত, তিনি লন্ডনের বাসায় নগরীতে অনেক উন্নত একটা ফ্যামিলিতে ছিলেন, কিন্তু সেখানে থেকেও যখন তিনি দেশকে বলতে পারেননি, তখন তিনি তার সাগরদী গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া কপোতাক্ষ নদীকে নিয়ে কবিতা লেখেন। তার মতো করে আমাদের যে শহীদুল ইসলাম আকন থাকেন জীবনের প্রয়োজনে আমেরিকা, কিন্তু সেখান থেকে তিনি ফুলবাড়িকে বলতে পারেননি। সেই ফুলবাড়ির উপরে আকনের পরিচালনা এবং তার পৃষ্ঠপোষকতা, এই যে বার্ষিক কুইজ প্রতিযোগিতা এবং শেষ পর্ব পুরস্কার বিতরণ অনুষ্ঠানে এখানে উপস্থিত আমার কর্মক্ষেত্রের অভিভাবক, বর্তমান সময়ে সবচেয়ে যিনি বেশি আমাকে যে সৃজনশীল ব্যক্তিত্ব আমাকে অনুপ্রেরণা যোগান, ছোটখাটো কাজে যে কোনো কাজে প্রশংসা করেন, শ্রদ্ধেয় আকন স্যার।
এই ছবিটি উঠানো আমি।